অভাবের সংসার, টাকা সঞ্চয় করতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, চাইলে আপনিও টাকা সঞ্চয় করতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে এমন কিছু কথা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন। তো আজকে একদম সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। এখানে হচ্ছে আমি আতপ চাউল ভাঙিয়ে গুঁড়ো করে নিয়েছি, তো সেগুলো হচ্ছে শুকিয়ে নিয়েছি। তো কিছুক্ষণের জন্য ছাদে দিয়ে আর কি রোদে শুকিয়ে নিয়ে এসে বাকিটা হচ্ছে প্যানের নিচে রেখে দিয়েছি। তো চাউলের গুঁড়াগুলা ছড়িয়ে দিয়ে হচ্ছে সারা রাত্রে প্যানের নিচে রেখে দিয়েছি। উপরে একটা কাপড় দিয়ে দিয়েছি যাতে করে গুঁড়িগুলা হচ্ছে উড়ে না যায়। তো এই যে দেখেন চাউলের গুঁড়াগুলা কিন্তু একদম শুকিয়ে জর্জরে হয়ে গেছে। তো আমি কিন্তু ছাদে এগুলা হচ্ছে দুই থেকে তিন ঘন্টা রেখেছিলাম আর কি রোদ্রে, বাকিটা হচ্ছে আমি প্যানের নিচে রেখে শুকিয়ে নিয়েছি। তা আমি হচ্ছে এখন চাউলের গুঁড়াগুলা ভালোভাবে ছালনা দিয়ে ছেলে হচ্ছে এখন কন্টেনারে ঢুকিয়ে রেখে দিচ্ছি। কিছুটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। তো কন্টেনারে ঢুকানোর পরে কিছু চাউলের গুঁড়া রয়ে গিয়েছে, সেগুলো হচ্ছে আমি ট্যাঙের বয়মে ঢুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে তো ট্যাঙের বয়মের চাউলের গুঁড়াগুলা হচ্ছে আমি ফ্রিজে রাখবো না, সেগুলোই বাহিরে রাখবো। আর কন্টেনারটা হচ্ছে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আগে হচ্ছে ট্যাঙের বয়মে যে চাউলের গুঁড়াগুলা রেখেছি সেগুলা শেষ হলে তারপরে হচ্ছে কন্টেনারেরগুলা আর কি পিঠা বানাবো আর কি ওগুলা দিয়ে। তো আমি চাউলের গুঁড়াগুলা ছেলে গুছিয়ে রেখে ওই জায়গাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে ছেলেদেরকে দিয়ে দোকান থেকে সিঙ্গারা আনিয়েছি, এখন হচ্ছে সিঙ্গারা খাবো। সকালে আমরা হচ্ছে নাস্তা করেছি অফ ক্যামেরায়। তো এখন হচ্ছে সিঙ্গারা খেয়ে নিব, হালকা চা খেয়ে নিব।
যদিও এই টাইমটা চা খাই না, সকালে আর বিকালে চাটা খাই। তারপরে হচ্ছে এখন একটু করে খেতে মন চাচ্ছে, সেজন্য আর কি চাটা বানিয়ে নিলাম। আর এই যে এখানে এক কেজি রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলি হচ্ছে এখন ডিপ ফ্রিজে রেখে দিব। তো রসুন যদি এভাবে খোসা ছাড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়, তারপরে হচ্ছে এগুলা কয়েকদিন পরে বের করে ব্লেন্ডার করলে খুব সুন্দর ব্লেন্ড হয়ে যায়। তো সেজন্য আর কি রসুনগুলো রেখে দিব। তারপরে হচ্ছে এখন দুপুরে রান্না করে নিব। তো আজকে হচ্ছে লেয়ার মুরগি রান্না করব। আর এই যে এখানে করলা আর আলু কেটে নিয়েছি, এগুলা হচ্ছে ভাজি করব। তো আজকে দুপুরের খাবার হচ্ছে মুরগির মাংস আর করলা ভাজি, এই দুইটা দিয়ে খাওয়া হবে। তো অনেকে হচ্ছে অভাবের সংসার, টাকা সঞ্চয় করতে চাচ্ছেন কিন্তু পারছেন না। আপনারা চাইলে তিন টাকা থেকে পাঁচ টাকা থেকে শুরু করে দশ বিশ টাকা যে যাই পারেন সঞ্চয় করতে পারেন। যতই অভাব থাক না কেন, আপনি যদি চান আপনি সঞ্চয় করবেন, তো সেটা আপনি করতে পারবেন। অল্প হোক বা বেশি, সঞ্চয় করা নিয়ে কথা। দশ টাকা, পাঁচ টাকা, তিন টাকা, চার টাকা যে যাই পারেন সঞ্চয় করে রাখবেন। যে সঞ্চয় করতে পারে বা সঞ্চয় করতে জানে, আমি মনে করি সে কখনো কোনো টাকা পয়সার সমস্যায় পড়ে না। আমি সবার কথা বলছি না, যাদের আর্থিক অবস্থা ভালো তারা তো আরও বেশি সঞ্চয় করে, অনেক টাকা থাকে তাদের কাছে, অনেক বেশি টাকা আর কি সঞ্চয় করে রাখতে পারে। আর যারা একদম দিন আনে দিন খায়, অনেকে আছে এরকম আর্থিক দিক দিয়ে একদমই দুর্বল, তারপরেও হচ্ছে সঞ্চয় করতে চায়, তো তারা চাইলেও কিন্তু সঞ্চয় করতে পারবেন। আপনি চাইলে আপনি একটা মাটির ভাঁড়ে তিন টাকা থেকে শুরু করে যখন যা পারেন রেখে দিবেন। টাকা জমাতে জমাতে একটা সময় দেখা যাবে যে আপনার এই ভাঁড়ে, মাটির ভাঁড় হোক, প্লাস্টিকের ব্যাংক হোক, এখানে অনেক টাকা জমা হয়ে গেছে। তখন আপনি চাইলে কিন্তু এই টাকা দিয়ে কিছু একটা করতে পারবেন। অনেকে আছে যারা গ্রাম অঞ্চলে থাকে, তারা হচ্ছে এই টাকা দিয়ে হাঁস মুরগি কিনে আর কি পালন করে, বা ছাগল বা একটা গরুর বাচ্চা কিনে এগুলা পালে। পালতে পালতে দেখা যায় যে একটা সময় এগুলা অনেক বড় হয় বাচ্চাদের।
তো এগুলো
এগুলো একটু বড় হলে বিক্রি করে আর কি কিছু টাকা ওই দিক দিয়ে পায়। আমি কিন্তু গ্রামের মেয়ে, আমি এরকম অনেক দেখেছি যে গরিব মানুষ এভাবে কিছু টাকা সঞ্চয় করে ওনারা হচ্ছে হাঁস মুরগি, তারপরে ছাগল গরু এগুলা কিনে নিজেরা পালন করে। তো একটা সময় এগুলা বিক্রি করে এগুলা থেকে কিন্তু অনেক টাকা ওদের চলে আসে। তো আমার পরিচিত আমার ফুপি একজন, উনি হচ্ছে আমাদের বাড়ির পাশে আর কি বিয়ে হয়েছে। উনি অনেকগুলা হাঁস মুরগি পালে আর এগুলা নিজে বিক্রি করে ওখান থেকে কিন্তু অনেক টাকা পায়। ওনার হাজব্যান্ড কিন্তু অনেক পয়সাওয়ালা, তারপরে হচ্ছে উনি এগুলা করে যদি লাভই না হতো তাহলে উনি কি এগুলা করতো? কিছুতেই করতো না। এই হাঁস মুরগি পালে অনেক কষ্ট করে, তো ওনার যদি লাভই না হতো উনি কি এই কষ্টটা করতো? আমি যখন ছোট ছিলাম, আমার বড় বোনের বিয়ে হয়েছিল, তখন হচ্ছে ওনার হাজব্যান্ড ওনাকে চট্টগ্রামে নিয়ে গিয়েছিল। ভিডিও রিলেটেড একটু কথা বলি। তো এখানে এই যে আমার রান্না হয়ে গেছে লেয়ার মুরগি আর হচ্ছে করলা ভাজি, তো এগুলা দিয়ে আজকে খাবো। আর এই যে এখানে দেখতেছেন আপনারা, আমি শলা আর কি এগুলা পরিষ্কার করে নিচ্ছি। আমার বিছনা যারা যে শলাগুলা ওগুলা হচ্ছে আমি জানালা ঝাড়তে গিয়ে ওখানে জানলা দিয়ে নিচে পড়ে গিয়েছে। তো এই শলাগুলো আমার ছেলেকে দিয়ে আর কি কিনে নিয়ে আসছি। তো এগুলার মধ্যে অনেক ময়লা আর কি, এগুলা এখন পরিষ্কার করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমার আপারা যে বিল্ডিংয়ে থাকতো ওনার পাশের ফ্ল্যাটের আরও ভাবিরা ছিল, তো কয়েকজন মিলে ওনারা হচ্ছে একটা সমিতি করেছে। সপ্তাহে তিন টাকা করে আর কি ওখানে জমা দিতে হতো। তো এভাবে করতে করতে ওনাদের কিন্তু অনেক টাকা জমা হয়ে গেছে। তো একটা সময় ওনারা কী করছে, এই টাকাগুলা অন্য একটা কাজে লাগিয়ে দিত, তখন ওখান থেকেও কিছু টাকা আসতো, আবার নতুন করে ওনারা হচ্ছে টাকা জমাতে শুরু করতো এভাবে সমিতির মধ্যে।
তো এভাবে করে ওনারা কিন্তু একটা সময় এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পেয়েছে সবাই।
তো এরকম করে কিন্তু আপনারা যারা অনেক দুর্বল আর্থিক দিক দিয়ে অভাবে আছেন বা অভাবের সংসার, তারা কিন্তু চাইলে এরকম কয়েকজনে মিলে একটা সমিতি করতে পারেন। দশ টাকা বিশ টাকার একটা সমিতি করতে পারেন সপ্তাহে বা সপ্তাহে দুই দিন এভাবে টাকা জমা করে রাখলে, তো একসাথে যখন অনেকজনে টাকা জমা করবেন তখন অনেক টাকা হয়ে যাবে। তো এই টাকা দিয়েও আপনারা কিছু একটা করতে পারবেন। তো এরকম কিন্তু টাকা সঞ্চয় করা সম্ভব আমি মনে করি, যদি এরকম আশেপাশে লোকজন থাকে তাহলে এভাবে কিন্তু করতে পারেন আপনারা। দয়া করে কেউ খারাপ মনে করবেন না, আমি সবার কথা বলি নাই। যারা আর্থিক দিক দিয়ে একদম দুর্বল, টাকা সঞ্চয় করতে চাচ্ছে কিন্তু পারছে না,
আমার আজকের কথাগুলো তাদের উদ্দেশ্যে বলা।
তো আপনারা দয়া করে খারাপ কমেন্ট করবেন না। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।